আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ট্রাস্ট ওয়ানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। শুধুমাত্র সাতটি জিনিস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। জীবনের জন্য সত্তরটা না, শুধুমাত্র সাতটা, মানে only seven rules of life সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনার জীবনের মানেটাই বদলে যেতে পারে। সো এই সাতটি অ্যাডভাইস বা উপদেশকে রুলস না মনে করে আপনি আপনার জীবনের জন্য অত্যাবশ্যকীয় মনে করতে পারেন। অর্থাৎ আপনার জীবনের সফলতার জন্য এই সাতটি অ্যাডভাইস অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে let it go. That's mean জীবনে খারাপ অতীত থাকবেই, তবে খারাপ অতীতের কথা ভেবে একটা ভালো দিনকে কখনোই নষ্ট করবেন না। এটা কোনো মানেই হয় না। দিনগুলোকে যেতে দিন, যেটা হয়ে গেছে সেটাকে নতুন আরেকটা দিনে অযথা যোগ করে কখনোই সময় নষ্ট করবেন না। সো ভুলে যান, কখনোই খারাপ সময়কে মনে রাখার কোনো প্রয়োজন নেই। সো এই ভুলটা কখনোই আপনি করবেন না। অ্যান্ড দ্বিতীয়তে আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইগনোর দেম। পেছনে কে কি বলল, কে কি করলো তাতে কিচ্ছু যায় আসে না। সেগুলো শুনবেন না, সেগুলোতে কখনোই কান দিবেন না। এরকম বলবার মানুষের অভাব নেই। আপনি নিজে কিসে উন্নতি করছেন, কোনটাতে আপনার নিজের ভালো হবে, তো সেইটা ভেবে আপনি বের করার চেষ্টা করুন। নিজের ইচ্ছে শক্তিকে কাজে লাগান, অন্যের কথা শুনে কখনোই নিজের সময় নষ্ট করবেন না। নিজের লক্ষ্য এবং নিজের স্বপ্ন আপনি দেখুন এবং সেই লক্ষ্যে আপনি কাজ করে যান। অ্যান্ড তিন নম্বরে গিভ it time. এটা শুধু কথার কথা বলছি না, এটা সত্যি টাইম হিলস এভরিথিং। যে কোনো পরিস্থিতিতে নিজেকে খানিকটা সময় দিন, ধৈর্য ধরুন, সময় আপনাকে একটা অবশ্যই রাস্তা বের করে দিবে। সো সেই পর্যন্ত নিজেকে আপনাকে সময় দিতে হবে। সো তার আগেই অধৈর্য হয়ে পড়বেন না। সো তাহলে হয়তো কখনোই আপনি সঠিক রাস্তার সেই সন্ধানই খুঁজে বের করতে পারবেন না। সো তাই যে কোনো কাজে বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজেকে ভালো করে সময় দিন, ধৈর্য ধরে লেগে থাকুন, চেষ্টা করুন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। অ্যান্ড চার নম্বরে যেই কথাটি বলবো সেটি হচ্ছে don't compare. সবচেয়ে বড় আমরা ভুল যেটি করি সেটা হচ্ছে নিজেকে সাথে নিজের সাথে অন্যের আমরা তুলনা করি। সো অন্য কারোর সাথে নিজেকে কখনোই তুলনা করবেন না। সো আপনি যদি অন্য কারোর সাথে নিজেকে তুলনা করেন তাহলে আপনি নিজেই নিজেকে মেরে ফেলবেন। কারণ হচ্ছে এই ব্যাপারটা আপনাকে ভিতরে কুড়ে কুড়ে খাবে। সো আপনি কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। যদি তুলনা করতেই হয় তাহলে নিজেকে নিজের সাথে তুলনা করুন। কিভাবে আপনি ভালো করবেন, আজ আপনি কি করেছেন, গতকাল আপনি কি করলেন, সো এই তুলনাটা করুন। নিজেই নিজের ভালো আর মন্দটা খুঁজে বের করার চেষ্টা করুন, তাহলে দেখবেন নিজে ভালো থাকতে পারবেন, নিজে ভালো কিছু করতে পারবেন। সো কখনোই অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না।
Don't compare, okay? এবার পাঁচ নম্বরে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে লাইফে সবসময় যে উত্থান হবে বিষয়টা একদমই ঠিক না। কখনো শুধু আপনি উপরেই উঠবেন সেরকমটা যেমন ঠিক না, ঠিক তেমনি আবার কখনো যে আপনি শুধু নিচের দিকেই নামবেন তাও কিন্তু ঠিক না। সো কখনো ভালো কখনো মন্দ, এরকম আপস অ্যান্ড ডাউনস নিয়েই মানুষের জীবন। সো লাইফে আপস ডাউন থাকবেই, তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন যে কোনো পরিস্থিতিতে। আর অবশ্যই আপনার যেটা প্রাপ্য তা আপনি সঠিক সময় পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তো কখনোই ধৈর্য হারালে হবে না, লেগে থেকে চেষ্টা করে যেতে হবে। আপনার যেটা প্রাপ্য অবশ্যই আপনার জীবনে সেটা আসবে। অ্যান্ড ছয় নম্বরে যে কথাটি বলবো সেটি হচ্ছে it's on you. আপনার জীবনের খারাপ সময়, খারাপ অভিজ্ঞতাগুলোকে যেমন অন্য কেউ ভাগ করে নিতে পারবে না, ঠিক তেমনি আপনার জীবনের ভালো সময়গুলো, আপনার জীবনের যেই সুখগুলো, সেগুলো শুধুই আপনার। তাই আপনার অর্জন, আপনার সাফল্যগুলোকে আপনি নিজেই উপভোগ করার চেষ্টা করুন। আপনার সুখের মুহূর্তগুলোকে আপনি নিজেই উপভোগ করতে শিখুন, তাহলে দেখবেন নিজে ভালো থাকতে পারবেন এবং অন্যকেও ভালো রাখতে পারবেন। So it's on you. কখনোই নিজের খারাপ সময়কে চিন্তা করে ভালো সময়টা নষ্ট করবেন না। অ্যান্ড ফাইনালি আমি যেই কথাটি বলবো সেটি হচ্ছে অল টাইম স্মাইল। জীবন খুব অল্প সময়ের জন্য, তাই যতদিন আছেন নিজেকে নিজের দায়িত্বে রাখুন। আনন্দ, হাসি, দুঃখ, কষ্ট সবগুলো নিজের মতো করে উপভোগ করুন। দেখবেন নিজেও যেমন হাসি খুশি থাকতে পারছেন, অন্যকেও আনন্দে রাখতে পারছেন। সো অন্যরাও আপনাকে দেখে ভালো থাকতে পারবে। এজন্য সবসময় নিজেকে হ্যাপি রাখুন, নিজেকে খুশি রাখুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর লাগবে। সো জীবন খুব অল্প সময়ের জন্য, কখনোই মন খারাপ করে সেই সময়টা নষ্ট করবেন না। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।